কাঁচ লাগানো।
হাই ফ্রেন্ডস, চলো আজকে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বেরিয়েছি আমরা।
জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বেরিয়েছি আর বৃষ্টি শুরু।
এত বৃষ্টি হচ্ছে কি বলবো, বাড়ির থেকে যখন বেরিয়েছি তখন বৃষ্টি হয়নি, বৃষ্টি টিষ্টি দেখলাম না, মেঘও দেখলাম না।
আমার ক্লিপ আছে, আমারটা
বাড়ি থেকে বেরিয়ে যখন বাস স্ট্যান্ডে এসেছি তখন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা কৃষ্ণনগর এসেছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। রাস্তায় বৃষ্টি হলো এত, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এক ঘন্টা, তারপরে বাস পেলাম, বাসে উঠলাম। তারপরে কি হলো, গান গাচ্ছে পাশে, মানে এত খুশি বৃষ্টির জন্য তাই গান করছে। তারপরে বাসে উঠলাম, বাসটাও বাস স্ট্যান্ডে গেল না, বাসটাও ভাগাড়ে নিয়ে নামিয়ে দিল। সেখান থেকে একটা টোটো পেলাম, রাজবাড়ি যাবো ঠাকুর দেখতে। হেঁটে তো যাওয়াই যাচ্ছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে। টোটোওয়ালা বলছে একশো টাকা ভাড়া চাই, কুড়ি টাকার ভাড়া একশো টাকা।
সামনে একদিন বসে সামনে
ঠিক আছে চলো, একশো টাকা দিয়ে উঠলাম।
হ্যাঁ
উঠে টোটো পুরো ফুটো, জল পড়ে পুরো ভিজে যাচ্ছে। দেখো ওড়না টোড়না পুরো ভিজে গেছে।
এরকম করো তো,
এখন কি করব বুঝতেই পারছি না, পুরো ভিজে গেছে সব, চুড়িদার টুড়িদার সব ভিজে গেছে।
এরকম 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 না, এরকম
চলছি চলছি টোটোতে, দেখো সবাই বৃষ্টির ভিতরে হেঁটে হেঁটে ঠাকুর দেখছে।
এরকম এরকমই তো করলাম। তো আবার করো।
বুঝতে পারছি না কি করব, রাস্তাও এত জ্যাম। দেখো আবার টোটো ঘুরে গেল, যাওয়া যাবে না এখান দিয়ে, অন্য জায়গা দিয়ে যাবে।
আবার এদিক, আবার এদিকে যাচ্ছে।
এত ভিড় সব জায়গা, বৃষ্টি হচ্ছে তারপরও ভিজে ভিজে সবাই ঠাকুর দেখছে।
দেখ পেরেক লাগানো।
মাথাটাতে সব ভিজে গেছে। দেখো সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে, রাস্তাঘাটে সব জল বেঁধে আছে। লাইটিং এ আমি ফর্সা হয়ে গেছি, কি সুন্দর লাইটিং করছে না। আমার সাথে তোমরাও থাকো, দেখতে থাকো, ঠাকুর দেখাবো তোমাদেরকেও। বৃষ্টি যদি না হতো না, এত সুন্দরভাবে সবাই হেঁটে হেঁটে ঠাকুর দেখতাম। প্রত্যেক বছর হেঁটে হেঁটে পুরো ঠাকুর দেখি, টোটোর দরকার পড়ে না। আর এখন টোটো করে বৃষ্টির ভিতরে টোটোতেও ভিজছি আমরা, পুরো মাথা ভিজে গেছে। দেখো রাস্তাঘাটে কত।
হাই কর, হাই হাই। ক্লান্ত হয়ে গেছে সবাই বৃষ্টিতে ভিজে ভিজে।
আমাদের জানিস আমাদের আমাদের দুজনের মুড স্যাড কেন?
লাইটিং গুলো খুব সুন্দর হয়, খুব সুন্দর লাইটিং করেছে, দেখতেও বেশ ভালো লাগছে।
কারণ আমাদের খুব ও মামা জানো আমাদের মুড দুজন আমাদের দুজনের মুড স্যাড কেন?
ভেতর দিকে দেখাচ্ছি কিছু কিছু।
কারণ আমাদের ইচ্ছা ছিল যে বৃষ্টি বৃষ্টি হবে না, তো হাঁটবো ঘুরবো।
চলো তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে।
গড়াই পাড়া
চলো দেখো কোথায় নামিয়ে দিয়েছে আমাদের, পুরো যেতে দিচ্ছে না, সব জায়গায় নো এন্ট্রি, যেতেই দিচ্ছে না। এখানে নামিয়ে দিল। এবার আমরা হাঁটছি, হেঁটে হেঁটে যাই, দেখি কত দূর যেতে পারি। রাস্তায় পুরো জল বেঁধে আছে, রাস্তা ভিজা, ভিজে ভিজে রাস্তা। এই বাবু এদিকে সরে যা, জল তো পুরো জলের ভিতর দিয়ে যাচ্ছে। আরে জলে পারাস না তুই, এদিকে তাকা না, পুরো সব দিকে কাদা কাদা হয়ে গেছে। এই যে রাজবাড়ির মাঠে মেলা লেগেছে দেখো, এই রাজবাড়ির গেট দেখো, লোকের ভিড় কম নেই, এত বৃষ্টি কাদা জল, তার ভিতরে এত ভিড়। যদি একটা আছাড় খাই এইখানে হালাত খারাপ, খিচুড়ি হয়ে গেছে রাস্তা পুরো। ইস রে। তো দেখো অবশেষে আমরা রাজবাড়ি চলে এসেছি। তো তোমাদেরকে রাজবাড়ির ঠাকুরটা দেখানোর জন্য এত কষ্ট করে ভিডিওটা করা, অবশ্যই দেখবে ভিডিওটা।
আমার বোনের হালাত খারাপ হয়ে গেছে, দেখো আসছে বেচারা, আসবে না বলেছে, তারপরও বেচারা দেখো হালাত কি। মিষ্টু কেমন লাগছে? তো রাজবাড়ি চলে এসেছি, এবার ঠাকুর দেখানোর পালা। পুরোটাই দেখাচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর। এইগুলো ঠাকুরেরই সিংহাসন হবে, সিংহাসনই হবে সব। কত সিংহাসন দেখো, এক সে এক রকম, অনেক রকমের সিংহাসন আছে রাজবাড়ির এখানে। এটা বড় সব থেকে।
পুরোনো রাজাদের তো বাড়ি।
আসো আসো, ঠাকুর দেখবে না? দেখার মতন ব্যাস। ঠাকুর দেখে আসি চলো আগে, এই আগে ঠাকুর দেখে আসি চলো। অনেক কিছু আছে এখানে, পুরনো পুরনো অনেক জিনিস রাখা আছে। চলো তো অবশেষে চলে আসলাম, মাকে দর্শন করে নাও সবাই।
না
দাঁড়া দাঁড়া,
সাড়ে বারোটা এসছে।
আমি পাশের থেকে নিচ্ছি ভিডিওটা।
দাদা
নিতে গেলাম এদিকে, নিচ্ছে ওদিকে, খালি দেওয়াল গাইয়া।
তুমি তো ওদিকে ফিরে রেখে।
এই তো
হ্যাঁ কল্যাণ।
সেটা তো আমাদের পাড়া থেকে দিয়ে আছে।
আমি আবার ওদিকে গিয়ে
দেখি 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 দেখি
চলো।
ছবি তুলবে না?